sell.buy.77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন। এই মুহূর্তে ফেনীর অবস্থা অনেক খারাপ। আপনি যেহেতু ভালো আছেন, অবশ্যই বিকাশের মাধ্যমে আপনি আপনার সাহায্যের হাত বাড়িয়ে ফেনীর ভাই বোনদের পাশে থাকতে পারেন।
আপনারা সকলেই জানেন sell.buy.77 আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। একমাত্র আমরাই দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ এবং দালাল মুক্ত ঝামেলাহীনভাবে গাড়ি কেনার সুযোগ। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic.
তো স্ক্রিন প্লে এবং থাম্বনেইল দেখে ইতিমধ্যে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকে আমরা একটু ডিফারেন্ট টাইপ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইয়েস, আজকে আমরা কোনো বাসে রিভিউ করব না। আজকে আমরা যে গাড়িটি রিভিউ করব তা হচ্ছে সেনাবাহিনীর ব্যবহারকৃত যে জিপ গাড়ি রয়েছে সেই জিপ গাড়িটি, যেটা অকশনে ক্রয় করা হয়েছে। তো এই গাড়িটি আপনি আসলে কেন কিনবেন, তুলে ধরছি সেই বিশেষত্বগুলো। অবশ্যই ধৈর্য ধরে শক্ত হয়ে বসে থাকুন অ্যান্ড চোখ রাখুন আপনার ফোনের স্ক্রিনে। সবার প্রথমে বলবো, যারা অফিস বা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যক্তিগত কাজে যাতায়াতের জন্য ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি হতে যাচ্ছে বেস্ট অপশন। এরপরে আপনি যেটি পাচ্ছেন তা হলো সম্পূর্ণ নতুন একটি বডি এবং পুরা গাড়ির ভেতরে এবং বাইরে ডেন্ট এবং পেইন্ট করা। এছাড়াও রয়েছে নতুন সিট কভার এবং নতুন একটি ব্যাটারি, যা 1 বছরের ওয়ারেন্টি সম্পন্ন। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন 4000 সিসির একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিজেল ইঞ্জিন, যা সম্পূর্ণ সুপার ফ্রেশ অবস্থাতে রয়েছে। তবে আপনি যখন গাড়ি কিনতে আসবেন অবশ্যই একজন ভালো মেকানিক সাথে নিয়ে আসবেন। গাড়িটিতে শুধুমাত্র অকশন পেপার রয়েছে, তবে গাড়িটি সম্পূর্ণ রানিং আছে। একটি ছোট্ট মেসেজ, আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। গাড়িটির আস্কিং প্রাইস আমরা এখনই বলে দিব, তবে তার আগে বলে নিতে চাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। গাড়ির দাম বলার আগে আমি আবারও বলতে চাই, দয়া করে আপনারা ফেনীর মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যে যেভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন।
গাড়িটি নিতে হলে আপনাকে গুনতে হবে মাত্র 2 লক্ষ টাকা।
যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, আমাদের সাথেই থাকবেন। টাটা গাইজ, আসসালামু আলাইকুম, বাই বাই।